ভাই সোফা কিনতে নাকি এক টাকাও অ্যাডভান্স লাগবে না?
জি ভাই, এক টাকাও অগ্রিম লাগবে না।
এত সুন্দর সুন্দর সোফা।
এত সুন্দর সোফা,
ওরে ভাই, এই পাশে দেখতেছি দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল পাঁচ সিটই cash on.
দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট। Cash on delivery, আপনি হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা পেমেন্ট করবেন।
আরে বাপরে বাপ, এত চমৎকার ডিজাইন।
এত চমৎকার ডিজাইন।
ওরে ভাই, মানে কোনটা রেখে কোনটা নেবেন ভাই?
জি ভাই,
আপনাদের কাছে কত টাকা কত টাকায় সোফা আছে ভাই?
আমাদের কাছে পঁচিশশো টাকার সোফা আছে, পঁয়ত্রিশশো টাকার সোফা আছে, ছয় হাজার টাকার সোফা আছে, আট হাজার টাকার সোফা আছে, বিশ হাজার টাকার সোফা আছে।
মানে দেখেন কি ধরনের সোফা আপনার লাগবে, অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইনের কিন্তু দর্শক সোফা কিন্তু আপনারা পাবেন। যারা রিজনেবল প্রাইসে সোফা নিতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে, কারণ মাত্র পঁচিশশো টাকা থেকেও কিন্তু সোফা পাবেন। সরাসরি কারখানার ভেতরে কিন্তু আমরা রয়েছি। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো
বিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব এই সোফা, লিখিত গ্যারান্টি বিশ বছর, একদম নরম তুলতুলে, এই যে
এই সোফার? লিখিত গ্যারান্টি বিশ বছর। নরম কেমন হবে ভাই? ওয়াও, চমৎকার। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।
নিতে পারেন।